হ্যালো গাইস, সবে শ্যাম্পু করে স্নান করলাম। তো তোমাদের চ্যালেঞ্জের একটা ভিডিও আজকে নিয়ে এলাম। সব বলেছিলে যে বৌদি শ্যাম্পু করে চুল ঝাড়ার ভিডিও দেবে, তাই ভিডিওটা আজকে নিয়ে এলাম। দেখার সমস্যা হচ্ছে। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? আমাদের এদিকে না খুব খুব বৃষ্টি হচ্ছে, অতিরিক্ত বৃষ্টি, কি বলবো। ভিডিওতে লাইক কমেন্ট যেন বেশি বেশি দেখি। চ্যালেঞ্জের ভিডিও নিয়ে এসেছি। দুপুরের লাঞ্চ সবের কমপ্লিট হয়ে গেছে সোনারা? হুম, তোমাদের লাঞ্চ কমপ্লিট? স্নান করে ঠাকুরের দিলাম, ঠাকুরের দিয়েই চুলটা ঝেড়ে চুলটা একটু শুকিয়ে নেবো, নিয়ে তারপরে আমি লাঞ্চে বসবো। চুলগুলো একটু সিরাম দিয়ে নিই। স্টিকের এই সিরামটা আমি ইউজ করি, খুব ভালো, চুলটা একদম সফট থাকে। পুজোতে কার কার মার্কেটিং হয়েছে সবাই কমেন্টে জানিও। কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবে না, বলে দিলাম। চ্যালেঞ্জের ভিডিও আমি নিয়ে আসছি এই জন্যেই তোমাদের সামনে। সবাই খালি বলো বৌদি ভিডিও আনো, ভিডিও আনো, তো সময় হয়ে ওঠে না জানো তো। আর কত আমার চুলগুলো না সব উঠে যাচ্ছে জানো, চুল এতটা উঠছে যে বলার মতো না। আজকে স্নান করার আগে বগলটাও একটু পরিষ্কার করে নিলাম, কেননা পুজো এসে গেছে। একটু না পরিষ্কার করলে, আমি তো স্লিভলেস সব কিছু পরি, না করলে একদমই ভালো লাগে না।
আর আমার মতো স্লিভলেস ড্রেস কে পছন্দ করো পরতে, সবাই একটু কমেন্টে জানাবে। চুলটা কি বলতো, সিরাম করে আঁচড়ে নিলে না চুলটা মানে সোজা থাকে, না হলে একদম কুঁকড়ে কুঁকড়ে যায়। এই আঁচড়ে স্ট্রেট হয়ে থাকবে পুরো চুলটা এইবার। তোমাদেরকে একটা জিনিস আমি দেখাচ্ছি, শুধু দেখবে। একটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কত চুল উঠেছে, দেখো, এই দেখো চুল, এই দেখো এত চুল আমার সব সময় না ঝরে ঝরে পড়ে যাচ্ছে জানো তো, একদমই চুল বলতে আর মাথায় যেন নেই। তো হয়ে গেল সিরাম দেওয়া চুলও আঁচড়ানো হয়ে গেল। এবার একটুখানি বেবি ময়শ্চারাইজার একটু মেখে নিই, কেননা হাতে যে ট্যাটুটা করেছি, দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি তোমাদেরকে। জীবনে তোমাকে যে চাই, এই ট্যাটুটা একটুখানি এটা না দিলে না গ্লেজ আসবে না। দেখো কি সুন্দর লাগছে না, যত দিন যাবে আরও জ্বলবে। আর এই ট্যাটুটা দেখো, এই ট্যাটুটা দেখো কেমন লাগছে, দেখো এটা কত গ্লেজ এসছে। এটা অনেক দিন, প্রায় তিন বছর, তিন বছর হয়ে গেল। তো আজকের এই অবধি, আবার নতুন চ্যালেঞ্জের ভিডিও নিয়ে আবার হাজির হব তোমাদের সামনে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।